জয় মা কামাখ্যা তন্ত্রমন্ত্র বুকশপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মোহিনী গুপ্ত বিদ্যা, মোহিনী গুপ্ত বিদ্যা এই বইটার থেকে আজকে অনেক পুরনো বই দেখতেই পাচ্ছেন, বহু পুরনো বই, পেজগুলো হলুদ হলুদ হয়ে গেছে। এই বই থেকে আপনার আপনাদের আজকে একটা বিশেষ কার্যকারী বিশেষ কার্যকারী বশীকরণ ক্রিয়া দেবো, বিশেষ কার্যকারী বশীকরণ ক্রিয়া দেবো। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। এবং এই বইটা অনেক পুরনো, দেখতেই পাচ্ছেন পেজগুলো কীরকম হয়ে গেছে। এইসব বিদ্যা শাবর মন্ত্রের বই আজকাল পাওয়াই যায় না। তো এই বই থেকে আমি বিদ্যা দেব। আপনারা যারা যারা বইগুলো নিতে চান, বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করুন। বইটি বহু বিদ্যা রয়েছে, গুপ্ত বিদ্যা রয়েছে। হ্যাঁ, এইসব বিদ্যা মিস হবে না। আবারও বলছি, এই বইয়ে যেসব বিদ্যা আছে মিস নয়, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। বহু পুরনো বই, হ্যাঁ, বহু পুরনো বিদ্যা রয়েছে। এই যে বশীকরণের কত রকম বিদ্যা রয়েছে বশীকরণে, পানদানে বসে হরিদ্রা, বশীকরণ আকর্ষণের জন্য বেস্ট কোয়ালিটি বই আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পোড়া মৌমাছির ভস্মে আকর্ষণ, নাম লিখে মন্ত্রে আকর্ষণ, বহু কিছু রয়েছে। এবার আমি এটার থেকে আপনাদের দিচ্ছি, ঠিক আছে, একটা বিশেষ বশীকরণ, ঠিক আছে, যেটা আপনারা নিজেরাই খুব সুন্দরভাবে করতে পারবেন। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। হ্যাঁ, এটা বহু প্রাচীন বিদ্যা। এই বিদ্যাগুলো প্রাচীন যে শাস্ত্র রয়েছে শাস্ত্রের থেকে নেওয়া। আর শাস্ত্রের থেকে যে জিনিস, যে বিদ্যা হয় তন্ত্রশাস্ত্রের, গুপ্ত তন্ত্রশাস্ত্রের, সেই বিদ্যা কিন্তু মারাত্মক কাজ করে। এগুলো মনে রাখবেন, হ্যাঁ, যেগুলো কিন্তু গুরুমুখী বিদ্যা হয়। আর শাবর মন্ত্র কিন্তু গুরুমুখী বিদ্যার বই, এর বহু পুরনো, দেখতে পাচ্ছেন ছিঁড়ে গেছে। হ্যাঁ, ছিঁড়ে গেছে সমস্ত এই বই আমাদের কাছে। এর জন্যই আমাদের তন্ত্রমন্ত্র বুকশপ, হ্যাঁ, পুরনো বই এবং অথেন্টিক বইয়ের জন্যই আমরা দিয়ে থাকি। এর জন্যই আমাদের তন্ত্রমন্ত্র বুকশপ বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন, এখানে নিয়মটা আমি বলে দিচ্ছি। পুষ্যা, এই যে পুষ্যে পুষ্পঞ্চ সংগ্রহং ভর, এই যে লেখা আছে ভরণান্ত ফলং তথা, এইখানে স্পষ্ট লেখা আছে পুষ্যা নক্ষত্রে কৃষ্ণ ধুত্রার ফুল ভরণী, এই যে ভরণান্তু ফলং তথা মানে ভরণী নক্ষত্রে ফল, হ্যাঁ, ভরণী নক্ষত্রে ফল, পুষ্যা নক্ষত্রে কৃষ্ণ ধুত্রার ফুল। কৃষ্ণ ধুত্রা বলতে কালো ধুত্রা, কৃষ্ণ ধুত্রা কালো ধুত্রা আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। না পেলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কৃষ্ণ ধুত্রা আর হচ্ছে ফুল। পুষ্যা নক্ষত্র কি করে বুঝবেন? নক্ষত্রগুলো পঞ্জিকা আছে, পঞ্জিকা দেখে নেবেন, বা বিশেষ ক্যালেন্ডার অ্যাপ আপনারা ডাউনলোড করে নেবেন।
পঞ্জিকা অ্যাপ প্লে স্টোরে পাওয়া যায়, ওখান থেকে ডাউনলোড করে আপনারা দেখতে পারেন। পুষ্যা নক্ষত্রে কৃষ্ণধুত্রা ফুলটা সংগ্রহ করতে হবে। তারপরে আবার ভরণী নক্ষত্রে ফল সংগ্রহ করে রাখতে হবে। আবার বিশাখা নক্ষত্রে পাতা। এই নক্ষত্রগুলো বিশেষ বিশেষ দিনে কোন সময় প্রত্যেকটা প্রত্যেকটা দিন কোনো না কোনো নক্ষত্র থাকে। আমাদের মাসে তিরিশটা দিনই তিরিশটা নক্ষত্র থাকে। হ্যাঁ, প্রত্যেকটা দিন এক একটা নক্ষত্র আপনারা দেখে নেবেন কোন দিন কোন নক্ষত্র আছে, সেই পঞ্জিকা দেখে সেই নক্ষত্রে এই ফল কৃষ্ণধুত্রার ফুল সংগ্রহ করতে হবে, ভরণী নক্ষত্রের ফল, বিশাখা নক্ষত্রের পাতা এবং মূলা নক্ষত্রে মূল তুলতে হবে। এগুলো একসঙ্গে পিষে পিষে নিয়ে কুমকুম, কুমকুম আমাদের কাছে কুমকুম অরিজিনাল কর্পূর, গোরোচনা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই তিনটে বস্তুর সাথে মিশিয়ে তিলক করলে স্ত্রী বশীভূত হয়। আপনি যাকে স্ত্রী বশীভূত বলতে এখানে যে নারীকে বশীভূত করতে চান সেই নারী কিন্তু বশীভূত হবে। এতে সাক্ষাৎ অরুন্ধতীও বশীভূত হইয়া থাকে। এগুলো মারাত্মক বিষয়, মারাত্মক ক্রিয়া, হ্যাঁ, মারাত্মক বিদ্যা। এই বিদ্যাটা কিন্তু অতীব গুপ্ত বিদ্যা। আপনি যখনই সেই তিলক ধারণ করে সেই নারীর কাছে যাবেন, সেই নারী কিন্তু বশীভূত হয়ে যাবে। এবং এই বিদ্যাটা এই বই থেকে পাবেন। এইরকম বহু গুপ্ত বিদ্যা এই বইয়ের মধ্যে রয়েছে, অনেক প্রকার বশীকরণ রয়েছে। আমি সময়ের জন্য ভিডিও আপলোড করতে পারছি না আপনাদের। হ্যাঁ, যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন। হ্যাঁ, বইটি বহু পুরনো আর এগুলো শাস্ত্রীয় বই, বহু প্রাচীন শাস্ত্রের বই। এগুলোর কাজ কিন্তু মিস হয় না। এই যে দেখতে পাচ্ছেন পদ্মিনী, চিত্তানী, শঙ্খিনী, হস্তিনী, হ্যাঁ, নারী কয় প্রকার এবং নারীর মধ্যে কোন নারী শ্রেষ্ঠ, ঠিক আছে, এবং তাদের বিশেষ বশীকরণের ক্রিয়া এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেক নারী অনুযায়ী আপনারা সেভাবে সেই নারী বশীকরণ ক্রিয়া আদি করতে পারবেন। সব লেখা আছে, আপনাদের যাদের যাদের লাগবে বইটি নিয়ে নেন। লেখা মন্ত্র মারাত্মক, হ্যাঁ, নাম্বার ওয়ান বই। বইটি পেজও বহু ছিঁড়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের কাছে এরকম, এটা কিন্তু অঙ্গবদ্ধ বন্ধ মন্ত্র। মহিরবন মায়া করে গড়ে দিল পা, হনুর লাঙ্গল গড়ে দশরথের ছা, শ্রীরাম লক্ষ্মণে রাখি রাক্ষস বিভীষণ, যে মন্ত্রে করিল রাম লক্ষ্মণের শ্রী অঙ্গবদ্ধ। এটা কিন্তু করলে কিন্তু কোনো রকম ক্ষতি করতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না। শাবর মন্ত্র, স্বয়ং সিদ্ধ মন্ত্র। এই মন্ত্রগুলো সিদ্ধি করতে গেলে রুদ্রাক্ষের মালা লাগে, সর্বমুখী রুদ্রাক্ষের মালা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও ডাইরেক্টলি আমাকে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন। মারাত্মক হোয়াটসঅ্যাপে যে বই লাগবে আপনাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠান। নাম্বার ওয়ান বই। কাজ।